গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে কত জানো? এখন 10:45 বাজে। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মোনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, আজকে একটু দেরি করেই উঠেছি, 7:30টার পরেই উঠেছি। উঠে ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, সামনে সিঁড়ি টিড়িগুলো সব মোছামুছি করে চান করে পুজো টুজো দিয়ে নেমে এসে চা বানিয়ে নিয়েছি। চলো তোমাদের আগে চাটা দেখিয়ে দিই। এই দেখো চা হয়ে গেছে, আর সাথে আছে পরোটা। কাল রাত্রে পরোটা করেছিলাম, এই যে সেই রয়েছে, এটা দিয়েই খাওয়া হবে। তাহলে বন্ধুরা চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাক কি রান্নাবান্না করি। চলো পরে আসছি, দেখতে থাকো। এই ঘরটা আমার আজকে গোছানো টোছানো হয়ে গেছে, ঘর গোছানোর কোনো চিন্তা নেই। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে কথা বলবো। এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আজকে সেদ্ধ ভাতই করবো। এই দেখো আলু আর এই যে ডিম, আর এই যে দুটো টমেটো রেখেছি, টমেটো দুটো দেবো, একটু পরে দেবো। আর এদিকে দেখো কড়াই বসিয়েছি, আজকে করবো হচ্ছে ঘুগনি। দেখো ঘুগনিটা মটরটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে দেখো সমস্ত কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে আদা রসুন আছে, আর এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো একটু পেস্ট করতে হবে, চলো আগে পেস্ট করে নিই। ঘুগনি হয়ে গেছে, আর এই যে ভাত হয়ে গেছে। এবার আমি বাসন মাজতে যাব। আর এই দিকে দেখো এই যে সব টিফিন কোটোয় গুছিয়েছি, দেখো লুচি, যে ঘুগনি, এটা নাড়ু, একটা ছোলা, এই যে একটু লেবু। বৃষ্টি পড়ছে। আর এখানে আছে খই, মোয়া, এইসব হচ্ছে গুছিয়ে নিয়েছি। কোথায় যাব তোমরা দেখতেই পাবে। তাই চলো এখন আপাতত এখানে থাক, বাসন মাজতে যাবো, তারপর চা খেয়ে দিয়ে তারপর আবার চান করবো। চলো পরে আসছি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু দমদম। কোথায় যাচ্ছি দেখতেই পারবে। আর তখন তো দেখলে সব গুছিয়ে নিয়েছি, ঠাকুরের প্রসাদ প্রসাদ সব নিয়ে নিলাম গুছিয়ে। তাহলে চলো যাবো। চলো, আমি একটা শাড়ি পরেছি, তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো এই শাড়িটা পরেছি। চলো বন্ধুরা, তো চলে আসলাম বারাসাত স্টেশন। এই যে ট্রেন দাঁড়িয়েছে, এই ট্রেনটায় উঠবো। এ দেখো চা খাচ্ছি।
হ্যাঁ,
আর এই দেখো কাঁধে বাড়ি এসছি।
শুধু লক্ষ্মী ভান্ডার নাকি আরো কি কি যেন আছে না, কি কি ভান্ডার, কি কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো কাদের সেন্টারে?
বাদ্যা বৃদ্ধ বাটা, বৃদ্ধ ভাতা।
কন্যাশ্রী
আমার সোনা, এই যে আমি বাড়ি এসে দেখলাম আমার সোনা বাড়ি নেই।
মায়ের বাড়ি থেকে আসলাম।
কোথায় গেছিলে সোনা তুমি?
মায়ের বাড়ি।
হেলমেটটা দাও।
ম্যামের বাড়ি?
হেলমেট দেবো,
ম্যামের বাড়ি যাবো?
না না না,
পড়ে না যায় হাতের থেকে।
দেখো আমার সোনা এসছে, এই দেখো। ও সোনা, তুমি ম্যামের বাড়ি গেছিলে? ম্যামের বাড়ি?
তো ব্যাগের মধ্যে প্রসাদ আছে মনে হয়,
ব্যাগ কোথায় ওর ব্যাগ?
ও ব্যাগ
ওই যে আমার ব্যাগের মধ্যে প্রসাদ।
ম্যাম
ম্যাম প্রসাদ দিয়েছে।
হ্যাঁ
ম্যাম লক্ষ্মী পুজোর প্রসাদ দিয়েছে না?
হ্যাঁ,
তাই ম্যাম না
কোথায় প্রসাদ কোথায় রেখেছিস? এখানে?
ম্যাম রেখেছে না ও।
ম্যাও দিয়েছে, ম্যাও।
শুভ বিজয়, বিজয় আর প্রসাদ।
ম্যামকে বলেছে শুভ বিজয়
এটা কি?
হ্যাঁ,
প্রসাদ
এটা কি প্রসাদ?
এটা গরম গরম আছে, মানে সবে এনে দিছে নাকি?
সবে
এটা কি জানি?
বলে কোনো নিয়মের কিছু একটা নিয়মের কিছু একটা
ওরে বাবা, বিশাল ব্যাপার।
দিয়েছে।
আবার মিষ্টিও দিয়েছে।
হ্যাঁ, ওরে বাবা সোনা, কে দিল?
ওরে বাবা, দিয়েছে।
আগে এটা খাও, এটা হাত ধুয়ে নাও। আগে হাত দাও, হাত দাও।
তোমাকেও দেবো, সবাইকে দেবো।
না
না ম্যামের বাড়ির থেকে এনেছো?
হ্যাঁ, মায়ের বাড়ির সবাইকে দেবো, সবাইকে দেবো,
ম্যাম ম্যাম আর হচ্ছে না।
খালিকা করলি,
সবাইকে দেবো।
আর দিতে হবে না, নিজে হাতটা ধুয়ে খাও।
নিজে খাও। ম্যাও হ্যাঁ, ম্যামের বাড়ি।
না, দুটো
দেখো
দেখো
কে দেখবে?
দেখো কি, তুই দেখ তোর পেট।
কেউ দেখবে না।
তুমি একটু নাও।
না, ওদিকে চোখ বুঝে, চোখ বুঝে না, চোখ বুঝে।
হ্যাঁ ওইটুকুনি কিন্তু।
আগে হাত খা থেকে একটা খেলে রাতে খেতে পারবো না।
না আমি তুমি
পেঁয়াজ দেবো, কটা দেবো?
দেখো সবাই মিলে খাচ্ছি প্যাটিস। এই দেখো, ওই যে
ধরো, হাতে ধরো।
সোনার দাদান খাচ্ছে। সোনা খাও খাও, ভালো। গরম গরম গরম, হ্যাঁ গরম।
গরম তো হবে, সবে বেঁধে দিয়েছে।
একটু একটু শশা না।
একবার নিতে না কিন্তু ভাই।
জানি আসি, সোনাকে একটু দেখে আসি।
দেখো।
ও সোনা, বাড়ি চলে যাচ্ছে কিন্তু, টাটা। হ্যাঁ, দেখো আমার সোনা লুচি খাচ্ছে, আমার শানটাই। বাড়ি চলে যাচ্ছি, টাটা। তুমি সাবধানে থাকবে, সাবধানে, টাটা।
খাইনি।
হ্যাঁ, টাটা
হ্যাঁ, হাগু খাবো।
টাটা। হ্যাঁ তুমি
হ্যাঁ, হাগু খাবো।
পর একটু ওদের ওষুধ যাক, তারপরে আবার।
হ্যাঁ, এক বছর পরে সেদিন গেল। আসি মাসি, আসি। হ্যালো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি। আর কোথায় গেছিলাম তোমরা তো দেখলে, মেয়ের বাড়ি গেছিলাম। এই আসলাম, এসে মাকে খেতে দিলাম, মার খাওয়া হয়ে গেছে। এখন আমি একটু গা ধোবো, ধুয়ে ওপরে যাব ঠাকুরের সব করতে আর কি। আজকে বৃহস্পতিবার তো কিছু করা হয়নি, গোপালকে শোয়ানো হয়নি। চলো এখন গিয়ে গা ধোবো। তাই চলো ভিডিওটা শেষ করি। ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।